প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই খুবই খুবই ভালো আছেন। আপনারা যারা নিবন্ধন সহ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের প্রস্তুতিকে আরও গুছানো করার জন্য আমরা গণিত একাডেমির পক্ষ থেকে নিয়ে আসলাম গণিত সেলফ প্রিপারেশন কোর্স। এই কোর্সে হচ্ছে আমরা 11 থেকে 20তম গ্রেডের চাকরির গণিত প্রস্তুতি নিয়ে গোছালোভাবে প্রস্তুতি নেব। এখানে হচ্ছে আমরা সহায়ক বই হিসাবে সেলফ প্রিপারেশনের এই গণিত বইটি টপিক ভিত্তিক ধরে ধরে পড়ানোর চেষ্টা করব। এই কোর্সে আগামীকালকে থেকে ফ্রি ক্লাস শুরু হবে। আমাদের এই কোর্সে থাকছে একদম বেসিক থেকে ক্লাস, প্রতিটি ক্লাসে প্রয়োজনীয় সমস্যা সমাধান, পর্যাপ্ত প্র্যাকটিস, ক্লাস শেষে ক্লাস নোট শেয়ার, প্রতিটি টপিক শেষে নিজেকে যাচাইয়ের জন্য থাকছে পরীক্ষা এবং প্রয়োজনীয় শিট নোট প্রদান। গণিতে ভালো করার জন্য প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। তাই আপনাদের প্রস্তুতিকে আরও গোছালো ও সুন্দর করার জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আপনাদের শুধু প্রয়োজন আপনাদের রেসপন্স, রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করা এবং গোছালো একটি প্রস্তুতি নেওয়া। আমাদের এই কোর্সে আগামীকাল থেকে ফ্রি ক্লাস শুরু হবে। আগামীকাল সন্ধ্যা 7:30টায় আমাদের প্রথম ক্লাস শুরু হবে। তাই আর দেরি না করে আপনাদের প্রস্তুতিকে আরও গোছালো করার জন্য আগামীকাল থেকে যুক্ত হয়ে যান আমাদের লাইভ ক্লাসে। ধন্যবাদ সবাইকে।